এতদিন জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স, জন্ম নিবন্ধন সনদ ও পাসপোর্ট দিয়ে সর্বোচ্চ পনেরোটি মোবাইল সিম কেনার সুযোগ পেতেন একজন গ্রাহক। তবে সেই সুযোগ এবার কাটছাঁট করল সরকার। বর্তমানে প্রতি মাসে গড়ে প্রায় পঞ্চাশ লাখ সিম বিক্রি করে চার মোবাইল অপারেটর, যা পর্যালোচনা করে বিটিআরসি বলছে একদিনে একই গ্রাহক দুইয়ের অধিক সিম নিবন্ধন করেছেন, যা অস্বাভাবিক। আবার পনেরোটি সিম আছে এমন গ্রাহক একসঙ্গে পাঁচ থেকে ছয়টির বেশি সচল রাখেন না। সব মিলিয়ে একজন গ্রাহকের বিপরীতে সিম সংখ্যা পনেরো থেকে দশটিতে নামানোর নির্দেশ দিয়েছে বিটিআরসি।
এটা দ্রুতই বাস্তবায়ন হয়ে যাবে।
বর্তমানে প্রায় ছয় কোটি ছিয়াত্তর লাখ ব্যবহারকারীর হাতে সিম আছে আঠেরো কোটি বাষট্টি লাখের মতো। নতুন সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া গ্রাহকদের মধ্যে।
সিমের কারণে অপরাধ বেড়ে যাচ্ছে।
প্রতারণা করবে সে দশটা হোক পনেরোটা হোক, সব দিক দিয়ে করতে পারবে।
কারণ একটা ফ্যামিলিতে দশটা সিম যথেষ্ট, দশটা নাম্বার ব্যবহার করবে।
সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নে ছাব্বিশ লাখ গ্রাহকের সাতষট্টি লাখ সিম বন্ধ হবে। Star one six double zero one hash dial করে নিবন্ধিত সিম সংখ্যা জানা যাবে। থাকছে গ্রাহক সেবা কেন্দ্রের সহযোগিতাও। ত্রিশ অক্টোবর পর্যন্ত পছন্দমতো সিম বন্ধ করার সুযোগ পাবেন গ্রাহকরা।
কোনো সিম আপনি ডিসকন্টিনিউ করতে চান, আপনি সেই অপারেটরের আপনি যদি সেবা সেন্টারে যান, আপনি কিন্তু তখন সেটা ডিসকানেক্ট করতে পারবেন।
আইওটির সাথে যে সিমগুলো যাবে সেগুলো ডেফিনেটলি এই ক্যাপের মধ্যে আসাটা ঠিক হবে না।
এই সুযোগ না নিলে ত্রিশ অক্টোবরের পর গ্রাহকের দশের বেশি সিম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেবে মোবাইল অপারেটররাই। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।